জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। আজকের আলোচ্য সাধনা হল kuldevi দেবতা মন্ত্র সাধনা। ভারতে হিন্দু পারিবারিক উপাসনা প্রথায় kuldevta, কুলদেবীর স্থান বরাবরই বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতিটি হিন্দু পরিবার কোনো না কোনো ঋষির বংশধর, অর্থাৎ প্রতিটি জাতি বা শ্রেণী কোনো ঋষির সন্তান। সেই মূল ঋষি বা তার পত্নী সেই বংশের kuldevta বা kuldevi হিসেবে পূজিত হন এবং যুগ যুগ ধরে তাদের উপাসনা করা হয়েছে। আজও অধিকাংশ সনাতনী হিন্দু পরিবারের গৃহে একটা বিশেষ কক্ষ কুলদেবীর পূজার জন্য সংরক্ষিত থাকে, যাকে সাধারণভাবে দেবতা ঘর বলা হয়। যদি এই দেবতা ঘরটিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী নির্মাণ করা হয় এবং কুলদেবীকে যথাযথভাবে প্রতিষ্ঠা করা হয়, তবে এটি একটি শক্তিশালী মন্দিরের মতো কাজ করে, যা গোটা বাড়িকে একটি সুদর্শন চক্র এর মতো সুরক্ষা প্রদান করে এবং ঘরকে ইতিবাচক শক্তি, সমৃদ্ধি, ধন সম্পদ ও সৌভাগ্যে পূর্ণ করে তোলে।
kuldevi শব্দটি কুল অর্থাৎ বংশ এবং দেবী এই দুটি শব্দ থেকে এসেছে। kuldevi হলেন সেই দেবী যিনি একটি নির্দিষ্ট বংশের আদিদেবী। তাদের উপাসনার সময় মূর্তি বা পিণ্ডির পূজা করা হয়। একইভাবে কুলদেবতাকে সেই বংশের আদিদেবতা হিসেবে পূজা করা হয়। kuldevta ও কুলদেবীকে ঐতিহ্যগতভাবে পূজার জন্য আদর্শ বলে মনে করা হয় এবং তাদের উপাসনায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই প্রথা পারিবারিক জীবন ও সাংস্কৃতিক পরিচয়ের এক গুরুত্বপূর্ণ ভিত্তি। আজকের যুগে শুধু বাহ্যিক পূজা যথেষ্ট নয়, শুধুমাত্র জল, প্রসাদ, ঘণ্টা বাজানো, শঙ্খধ্বনি ও প্রণাম করলেই পূজা সম্পূর্ণ হয় না। মন্ত্রজপ ছাড়া পূজা অসম্পূর্ণ। আর যখন এই পূজা জৈবিক মন্ত্রজপ সহ করা হয়, তখন এটিকে sadhana বলা হয়, যা কলিযুগে দ্রুত ফলদায়ক। kuldevi বা kuldevta হলেন সেই দেবতা যারা একটি বংশ বা পরিবারের রক্ষাকর্তা। তারা পরিবারের প্রথম পূজ্য ও প্রধান অধিকারী। তাদের অবস্থান পারিবারিক প্রবীণদের মতোই গুরুত্বপূর্ণ। এই কারণেই জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ শুরুর আগে তাদের স্মরণ করা অত্যন্ত প্রয়োজন। তাদের অসন্তুষ্টি এতটাই গুরুতর হতে পারে যে এমনকি শিবজিও তাদের রোষ প্রশমিত করতে পারেন না। তাদের না মানলে বা পূজা না করলে পরিবারের উন্নতি থেমে যায়, নৈতিক পতন ঘটে, অশান্তি, কলহ, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা শুরু হয়। অনেক সময় ব্যক্তি এই সমস্যার আসল কারণ খুঁজে পান না, কারণ এটি জন্মছক বা গ্রহ নক্ষত্রের অবস্থা দিয়ে বোঝা যায় না। ভাগ্য কিছু বলে, অথচ বাস্তবে কিছু আর ঘটে। কারণ কুলদেবতার প্রভাব ব্যতীত সব ইষ্ট বা দেবতা আপনার পূজা গ্রহণ করতে পারেন না। যখন kuldevta বা kuldevi অপ্রসন্ন বা নির্লিপ্ততা হন, তখন বাইরের নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব বা অভিচার বাধা ছাড়াই পরিবার বা ব্যক্তির জীবনে প্রবেশ করতে থাকে। এমনকি কখনো কখনো আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে করা পূজাও অন্য কোনো বাইরের শক্তি গ্রহণ করতে শুরু করে, ফলে আপনি কোনো সুফল পান না। যে সমস্ত পরিবারে প্রায়ই কলহ লেগে থাকে, বংশবৃদ্ধি থেমে গেছে বা সন্তান হয় না, আর্থিক উন্নতি হচ্ছে না, সন্তানেরা বিকৃত মানসিকতার বা আকস্মিক মৃত্যুর ঘটনা ঘটছে, তাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত এবং kuldevi বা কুলদেবতার পূজায় ফিরে আসা উচিত। অতএব প্রতিটি ব্যক্তি এবং পরিবারকে তাদের kuldevta বা কুলদেবীকে চিনে তাদের যোগ্য sadhana ও উপাসনার মাধ্যমে সন্তুষ্ট করা উচিত, যাতে পরিবার নিরাপদ ও উন্নতিশীল থাকে। অনেক সময় kuldevta, kuldevi এবং ইষ্টদেবতা এক ও অভিন্ন হন এবং তাদের উপাসনা খুবই সহজ, এতে অতিরিক্ত আড়ম্বরের প্রয়োজন হয় না। kuldevi কুলদেবতাকে না মানলে বা না পুজলে যে সব ক্ষতিকর প্রভাব পড়ে। kuldevta বা কুলদেবীর আশীর্বাদ ছাড়া কোনো শুভ কাজ সফল হয় না। তারাই মূলত বংশ বা পরিবারের রক্ষা কবচ। আপনার সকল পূজা, ব্রত, কাহিনী বা সাধনার ফল ইষ্টদেবতার কাছে পৌঁছে দেন তারাই।
তাদের অমঙ্গলজনক অবস্থায় পরিবারে অসুখ, অশান্তি, ঝগড়া, আর্থিক সংকট, দাম্পত্য সমস্যা, সন্তানহীনতা ইত্যাদি দেখা যায়। যারা নিয়মিত পূজা করেন তবুও জীবনে শান্তি নেই, এর মূলে থাকতে পারে কুলদেবতার অসন্তুষ্টি। আধুনিক মানুষ অনেক সময় এই বিষয়গুলো বিশ্বাস করে না, কিন্তু সত্যকে অস্বীকার করলে সত্য বদলে যায় না। আমাদের পূর্বপুরুষরা ইংরেজি স্কুলে না পড়লেও তাদের জ্ঞান ও উপলব্ধি আমাদের চেয়ে অনেক বেশি ছিল। তাই তাদের শেখানো এই চিরন্তন সত্যকে উপেক্ষা না করে বরং আপন কুলদেবতার তথ্য জেনে সেই অনুযায়ী মন্ত্র, মুহূর্ত ও পূজাবিধি গ্রহণ করুন এবং তাদের সাধনা শুরু করুন। kuldevi সাধনার মাধ্যমে প্রাপ্ত 20টি গুরুত্বপূর্ণ উপকারিতা হল: ১. পরিবারের সুরক্ষা। kuldevi সাধনার ফলে পরিবারের সকল সদস্য নেতিবাচক শক্তি, বদ নজর, গ্রহের কুপ্রভাব, অকাল মৃত্যু এবং অপ্রত্যাশিত ঘটনার হাত থেকে সর্বদা সুরক্ষিত থাকেন। ২. আর্থিক সমৃদ্ধি। কুলদেবীর কৃপায় পরিবারে খ্যাতি, ধন সম্পদ ও আর্থিক উন্নতি ঘটে, যার ফলে পারিবারিক অর্থনৈতিক অবস্থা মজবুত হয়। ৩. বংশবৃদ্ধি। কুলদেবীর আশীর্বাদে উত্তম সন্তান লাভ হয় এবং বংশবৃদ্ধি হয়, যা পরিবারের নাম ও সম্মানকে এগিয়ে নিয়ে যায়। ৪. স্বাস্থ্য ও দীর্ঘায়ু। সাধনার মাধ্যমে পরিবারের সদস্যরা সুস্বাস্থ্য ও দীর্ঘজীবনের আশীর্বাদ লাভ করেন। ৫. মানসিক শান্তি। কুলদেবীর উপাসনায় মনের শান্তি ও ভারসাম্য বজায় থাকে, ফলে মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হয়। ৬. সুখী দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে প্রেম, শান্তি ও সমঝোতা বজায় থাকে কুলদেবীর কৃপায়, ফলে বিবাহিত জীবন সুখময় হয়। ৭. শত্রু বাধা থেকে মুক্তি। কুলদেবীর সাধনায় শত্রুদের কূটকৌশল, বাধা ও বদনজর থেকে রক্ষা পাওয়া যায়। ৮. ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতি। সাধনার মাধ্যমে ধর্মীয় বিশ্বাস ও আধ্যাত্মিক বিকাশ ঘটে, যা জীবনের উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। ৯. ভাগ্য উন্নতি। কুলদেবীর কৃপায় পরিবারের সদস্যদের ভাগ্য উন্নত হয়, ফলে সাফল্য ও সমৃদ্ধি আসে। ১০. পারিবারিক ঐক্য। সাধনায় পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, ঐক্য ও সৌহার্দ্য বজায় থাকে, যার ফলে পারিবারিক পরিবেশ আনন্দময় হয়। ১১. রোগ থেকে মুক্তি। কুলদেবীর আশীর্বাদে রোগবালাই থেকে রক্ষা পাওয়া যায় এবং পরিবার সুস্থ থাকে। ১২. বিপদ থেকে রক্ষা। পরিবারকে বিভিন্ন বিপদ ও সংকট থেকে রক্ষা করে kuldevi, ফলে জীবনের স্থিতি বজায় থাকে। ১৩. ধন সম্পত্তির সুরক্ষা। অর্জিত সম্পদ, ধন দৌলত ও অন্যান্য সম্পদের সুরক্ষা ঘটে কুলদেবীর কৃপায়, 14. কুণ্ডলীর দোষ নিবারণ। kuldevi সাধনার মাধ্যমে পিতৃদোষ, কালসর্প দোষসহ কুণ্ডলীর বিভিন্ন দোষের প্রতিকার হয়। 15. সৌভাগ্য বৃদ্ধি। পরিবারের সদস্যদের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং নতুন সুযোগ ও সাফল্য লাভ হয়। 16. সামাজিক মর্যাদা। সাধনার ফলে পরিবার সমাজে মর্যাদা ও সম্মান অর্জন করে, সামাজিক সম্পর্ক মজবুত হয়। 17. ধর্মীয় ঐতিহ্য পালন। সাধনার মাধ্যমে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য পালিত হয়, যা পরিবারের আধ্যাত্মিক শিকড়কে শক্তিশালী করে। 18. আধ্যাত্মিক সুরক্ষা। কুলদেবীর সাধনায় পরিবারের সদস্যরা আধ্যাত্মিকভাবে সুরক্ষিত থাকেন এবং নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকেন। 19. জীবনের ভারসাম্য। জীবনে ভারসাম্য ও সংযম বজায় থাকে, ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। 20. দেবীর আশীর্বাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, kuldevi সাধনার ফলে পরিবার সর্বদা দেবীর আশীর্বাদে ধন্য থাকে, যার ফলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য, সমৃদ্ধি ও শান্তি বজায় থাকে। kuldevi সাধনার মাধ্যমে পরিবার যে সমস্ত উপকার পায় তা জীবনকে সুরক্ষিত, সমৃদ্ধ এবং সুখী করে তোলে। বর্তমান সময়ে kuldevi ও কুলদেবতার সাধনা প্রায় বিলুপ্তির পথে রয়েছে। সারা পৃথিবীতে গুটিকয়েক রাজযোগী ও তন্ত্রযোগী রয়েছেন যারা এই সাধনার বিশুদ্ধ মন্ত্র ও বিধান সম্পর্কে জানেন, কিন্তু তারা এর অপব্যবহার হওয়ার আশঙ্কায় সাধারণ মানুষের কাছে তা পৌঁছে দিতে কুণ্ঠিত হন। ফলে বিশ্বের কল্যাণ যেন থমকে যায়। একটি সুখী ও সমৃদ্ধ দেশ গড়ার স্বপ্ন তখনই বাস্তবায়ন সম্ভব, যখন দেশের প্রতিটি গ্রাম ও শহরের প্রতিটি পরিবার সুখী থাকবে। অতীতে এই পারিবারিক সুখ ও সমৃদ্ধি বজায় রাখার উদ্দেশ্যে kuldevi সাধনার ধারণা প্রবর্তন করা হয়েছিল, যা আজকের ভোগবাদের যুগে বিলীন হতে বসেছে। এই কারণেই আজকের মানুষ দুঃখী, কারণ তারা সেই প্রাচীন ঐতিহ্যকে ভুলে গেছে, যেটি আমাদের পূর্বপুরুষেরা যত্ন করে সংরক্ষণ করেছিলেন। কিন্তু এখন সময় এসেছে সেই kuldevi সাধনাকে আবার পুনরুজ্জীবিত করার এবং kuldevi ও কুলদেবতার সাধনার মাধ্যমে নিজের ও পরিবারের সুখ সমৃদ্ধি অর্জনের। তাই আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে এই সাধনা করার এবং এর অভিজ্ঞতা নেওয়ার আহ্বান জানাই। অতএব আপনারা মাত্র 501 টাকা অনুদানের বিনিময়ে kuldevi সাধনার মন্ত্র, মুহূর্ত ও পূর্ণ সাধনাবিধি পেতে পারেন। ইচ্ছা করলে আপনি অতিরিক্ত অর্থ দিয়ে দীক্ষাও নিতে পারেন, যদিও এটি বাধ্যতামূলক নয়। অর্থাৎ আপনি দীক্ষা ছাড়াও এই সাধনা করতে পারেন। যদি কোনো ব্যক্তির তার kuldevi ও কুলদেবতার নাম জানা না থাকে, তাহলে পরিবারের বয়োজ্যেষ্ঠদের, যেমন দাদা দাদি, চাচা চাচি, আত্মীয় বা পারিবারিক পুরোহিতদের জিজ্ঞাসা করে তা জানার চেষ্টা করা উচিত।
তারপর সেই তথ্য নিয়ে আপনি আমার থেকে যোগাসন ভিত্তিক সাধনার পদ্ধতি ও বিশুদ্ধ মন্ত্র পেতে পারেন। kuldevi ও kuldevta একে অপরের সঙ্গে যুক্ত থাকেন, তাই একজনের সাধনা করলেই উভয়ের সাধনা হয়ে যায়। নোট: যদি আপনার কুলদেবীর নাম পরিবারের কেউ না জানে, তবে আমি আপনার জন্ম তারিখ, রাশি ও লগ্ন, রাশি লগ্ন জানা না থাকলে জন্ম তারিখ, সময় ও স্থান অনুযায়ী আপনার কুলদেবীর নাম এবং সাধনার পদ্ধতি বলে দিতে পারি। সেই অনুযায়ী আপনি যোগসাধনা ও মন্ত্র পেতে পারেন। যদি কেউ তার জন্ম তারিখ, জন্ম সময় ও স্থান এবং kuldevi বা কুলদেবতার নাম কিছুই না জানেন, তাহলে তাকে মহাদেবী দুর্গা কে kuldevi রূপে ধরে নিয়ে তার kuldevi স্বরূপ হিসেবে সাধনা করা উচিত। সুতরাং যারা kuldevi বা কুলদেবতার সাধনা করতে ইচ্ছুক, তারা যত শীঘ্র সম্ভব যোগাযোগ করে এই সাধনা গ্রহণ করুন। kuldevi সাধনা প্রাপ্তির জন্য নির্ধারিত অনুদান মাত্র 501 টাকা, যা স্থায়ীভাবে কমিয়ে দেওয়া হয়েছে যাতে আর্থিকভাবে দুর্বল ব্যক্তিরাও এই কৃপা লাভ করতে পারেন এবং তাদের জীবন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সব দিক থেকেই সুসংহত হয়। তাই দয়া করে দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ বা কলিং করুন 9233311807। এই একই নম্বরে আপনি ফোনপে, পেটিএম, গুগল পে ইত্যাদির মাধ্যমে অর্থ পাঠাতে পারেন। ধন্যবাদ। সোমনাথ aghori, মন্ত্রবিজ্ঞানী, জ্যোতিষজ্ঞ, সিদ্ধ সাধক।